যে উম্মত জাহান্নামে নামে যাবে কি করে কি করে জাহান নামে যাবে এটা আমার বুঝে আসে না আমি তো কোথাও টোকা পাই না এই উন্মতে জাহান্নামে নামে যাওয়ার সুযোগ কোনো রাস্তা দেখি না যে এই উন্মত জাহান নামে কি করে যাবে কিন্তু তারপরও যাবে এটাও সত্য তারপরও হ্যাঁ তাহলে বোঝা গেল ওর মত হতভাগা কেউ নাই এই উম্মতে জাহান নামে যাওয়ার কোনো সুযোগ নাই আমি আপনাকে দেখাইতেছি

মা হয় না যদি না হইতেন আরে স্ত্রীফাল লাগবে না মেয়ে যদি না হইতেন তাহলে আল্লাহ রসুল কেন ওসমান রদি আল্লাহ তালা শীতের মৌসুমে বসন্তের সময় বাহিরে নিয়া গাছের ডাল নাড়া দিয়া সমস্ত পাতাগুলা ঝড়ায়া তারপরে কেন বললো আমার উম্মত যখন ফরজ নামাজ পড়ে গুনাগুলা এইভাবে ঝোড়া যায় ওইখানে কি বলছে না কি বড় পাতা ছোট পাতা ওইখানে তো পাতা একটুও ছিল না ঠিক না আল্লাহ রসূল বুঝেইছে পুরাই থাকবে না নামাজ নিজেই ইস্তেকফার আবার ইস্তেকফার কি নামাজ নিজেই ইস্তেকফার নামাজ নিজেই নামাজ নিজেই জিকির নির আছে কি হ্যাঁ নামাজের চেয়ে বড় হ্যাঁ আকিমিস সালাত তা লিযিকরি নামাজের চেয়ে বড় জিকির আবার কি নামাজ নিজেই ইস্তেকফার নামাজ নিজেই নামাজ নিজেই শোয়াশের এক সের না খালি আপনি নামাজ চিনেন হ্যাঁ যদি শোয়াশের না হইতো আল্লাহ রসুল কেন বলতো ইদা সালু হাসু হাসা ইরুল আমাল নামাজ ওকে তোমার পরিপূর্ণ জীবনটা ওকে সর্ব লাইন ওকে সর্ব দিক ওকে তাহলে নামাজের ভিতরে যদি ইস্তেকফার না থাকতো তাহলে এটা কি করে হতো সমস্ত বন্দিগিকে গ্রহণ পাওয়ার জন্য নামাজকে গ্রহণযোগ্যতা মূলক বানাই দাও নামাজ ওকে সব ওকে তো যেটা বোঝাইতেছিলাম পূর্ণতা চব্বিশ ঘন্টা যে পাঁচক্ত নামাজ বল তোর তো সব গুনাহ মাফ হচ্ছে যুগে যাই কি কোরা আল তারপরেও যদি কিছু বেঁচে গেল তো বলতেছে আল জুমাতু ইলাল জুমাত কাফারা এক জুমার থেকে আরেক জুমায় পা দিবে পুরো সপ্তাহটা মা সপ্তাহটা তারপরও যদি কিছু বেচা যায় তাহলে ওই ব্যক্তি যোজকে যায় কি করে আমাকে বোঝান তারপরও যদি কিছু বেচা গেল তাহলে একটু আগে তো বললাম ওই যে রানা আউটের থেকে বাঁচায় দিয়ে ঠিক না হ্যাঁ রমজানে পা দিতে দেরি আস ইলা রমা কাফারা রমজান থেকে রমজানে পা দিতে দেরি পুরা বৎসরের গুণা মাফ হইতে দেরি মাফ হইতে দেরি কেননা মৌসুমে চলে আসছে মৌসুমে চলে আসছে মৌসুমে আমরা তো ভাবি না প্রত্যেক ইফতারি সময় আল্লাহ সত্তর হাজার লোককে জাহান্নাম থেকে মুক্তি দেন আপনি মনে করবেন সত্তর হাজার মুক্তি পায় নাকি রাখবো আদি সে তো সত্তর হাজার আছে আমি বলবো না সত্তর হাজারের চেরম এই প্রবাদ বাক্যটা সব শিশুরই অন্তরে আমিও বলবো সত্তর হাজারের পিঠে আরো কয়েক সত্তর হাজার ঘুমাইয়া আছে কেমনে জানেন এই সত্তর হাজার কেমতের দিন উটা দাঁড়াবে আর বলবে আল্লাহ অধিকার দিবে সুপারিশের এরা দাঁড়াবে আর সুপারিশ করে কয়েক সত্তর হাজার নেওয়া যাবে ঠিক না যেমন আল্লাহ রসুল বৈশা আছেন তো জিবরিল হাসতে হাসতে আসছে বড় খুশি আজকে আল্লাহর রসুল জিজ্ঞাসা করছে এত খুশি কেন বলছে সুসংবাদ নিয়ে আসছি আপনিও খুশি হয়ে যাবেন বলছে কি সুসংবাদ সত্তর হাজার উন্মত আপনার হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে তো শুনতে দেরি চেহারা মলিন হইতে দেরি হয় না তো জিবিরুল ইসলাম বললেন এটা কি আপনি তো খুশি হওয়ার কথা চেহারা মলিন হলো কেন তা মাত্র সত্তর হাজার আমার সাহাবি তো সোয়া লক্ষ কে আমার পর্যন্ত উন্মতের কি হবে এই জন্য চেহারা মলিন আপনি কি নিতে রাজি না নিতে রাজি না এই কথা বলতেছি না কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি পাইবা দেখি নিব কি নিব না পাশে উমর রবি আল্লাহ তালু বসা বলছে উমর নিব সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে যেমন উস্তাদ তেমনই তো ছাত্র হয় পীর যেমন মুরিদ তো এমনই হয় ঠিক না হ্যাঁ কি বলেন সঙ্গী ভালো হলে আমিও সঙ্গ ভালো হব এটাই তো সত্য মানে কোরআন কেন বলবে কোনো মাস দেখিন নেককারদের সাথে চলো তুমিও ন্যাক হয়ে যাবা তুমিও নাক হয়ে যাইবা ভালোর লোকের চলো ভালো হয়ে যাইবা প্রবাদ বাক্য এটাই সত্য সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ অবশ্য উমন নিব তাই না সো আমরাই কেমত কন্ত মানুষের কি হবে কি করবো কয়েক ফিরত পাঠায় দেন বলেন বাড়ায় নিয়ে আসতেন তো বলছে মশারা হয়ে গেছে নিতে পারি না আল্লাহকে বলো দিতে আল্লাহ আল্লাহ ঠিক না আল্লাহ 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 কার কিরকম আমি জানি না কিন্তু মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহকে দেখলে অন্য রকম দেখা যায় হায় হায় আমি মনে হয় বুঝাইতে পারি রে আপনাদেরকে আপনি বলবেন পৃথক করলেন কেন না এটা পিতক না এটা অন্য জিনিস বুঝাইতে চাইতেছি মুহাম্মাদুর আম্মাজান নিজে বলছেন আম্মাজান আয়েশারাদি আল্লাহতা লাহানা বলতেছেন ইয়া রসুল আল্লাহ আপনার ইচ্ছায় আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন বুখারিতে আছে বুখারিতে যারা বুখারি পড়ায় ওদেরকে জিজ্ঞেস করেন আপনার আল্লাহ আপনার ইচ্ছা এত তাড়াতাড়ি করে কেন আপনার আল্লাহ আপনার ইচ্ছায় যদি আম্মাজান বলতে পারে তাহলে আমিও বলতে পারি আর আল্লাহ কিরকম এটা আমার বিষয় না কিন্তু মোহাম্মদুর রসুল উল্লাহ আল্লাহ মোহাম্মদুর রসুল উল্লাহর সাথে অন্য রকম সারাদিন বন্ধুর দিকে তাকায় থাকে বন্ধু নারাজ করা যাবে না তো পাঠা দিচ্ছেন জিবরিল আল ইসলাম ফিরে আসছে তো বলছে জিবরিল কি খবর আল্লাহ বলতেছেন বাড়ানো যাবে না আপনাকেও নারাজ করা যাবে না বাড়ানো যাবে না আপনাকেও আপনি বলবেন এটা আবার কি করে সম্ভব বাড়াবে না আবার আপনাকে নারাজ করবে না এটা সম্ভব কি করা যাবে না কিন্তু সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার হাতে ধরা জান্নাতে দেওয়া যাবে তাইলে কত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে কত চারশো নব্বই কোটি উন্মত যাবে হিসাব কিতাব ছাড়া যায় না এই জন্য বলতেছিলাম প্রতিদিন ইফতারের সমাজে সত্তর হাজার আল্লাহ জাহান নাম থেকে মুক্তি দেন সত্তর হাজার দেন না ওদের পিঠের ভিতরে আরো কয়েক সত্তর হাজার এরকম লুকানো আছে ওটি সহ কেমন যাবে মৌসুম দিছিলাম মৌসুম দিছিলেন যেখান থেকে প্রথমে ছিলাম আবার চলে যেতেছি হয়ে গেছে অনেক দূর যে প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে তারা জানে যে সারা বছর আমি দৌড়ায় পারবো না দিয়ে পারবো না আমি তো সহানুভূতি দিয়েই জান্নাত লেখা মৌসুম ছিল আমাদেরকে আকর্ষণের পাত্র বানানোর জন্য রমজান মৌসুম ভরা মৌসুম ভরা মৌসুম এক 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 দিক দিয়া দিছেন আপনি মনে করেন কেমন মৌসুম কেমন আকর্ষণের পাত্র বানানোর জন্য আল্লাহ আল্লাহর রাসূল কতটুকু নিচে ছিল আছেন কতটুকু নিচে যদি আপনি ভাবেন তাহলে বুঝবেন আল্লাহর রাসূল বলসে যে কাউকে পেট ভরা রোজার দিন খাওয়াবে তাকে আল্লাহ জান্নাত লেখা দিবে নাম থেকে মুক্তি দিবে কুনা মাফ করবে সাহাবা বলছে পেট বল আমরাই তো খাইতে না কাকে কোথেকে খাওয়াবো আল্লাহর রসুল বলছে আচ্ছা তাইলে যদি তুমি এক গ্লাস দুধ বসে এটাও তো সবসময় হয়ে ওঠে না তাইলে একটা খেজুর এটাও তো হয়ে ওঠে না তো নামতে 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 সুরবা তু মা আসছেন সুরবা তু মা এক গোট পানি যে রোজাদারকে পান এক গোট পানি পান করাবে এক গোট পানি এটা কিন্তু বাবার বিষয় আমার বলা দ্বারা শোনা দ্বারা যতটুকু আপনার ভিতরে দেখাপাত না করবে আপনি অ্যানালাইসিস করলে বাবলে আর চেয়ে বেশি বুঝবে এক গুট পানি এক গুট পানি হুজুররা ওয়াশ করে পদ্ধতি বলে না হুজুররা ওয়াশ করে যে রোজা কবুল হওয়ার জন্য হালাল ইফতার কি শর্ত ঠিক না হ্যাঁ হায় হায় এই উম্মতকে কত সহজ পদ্ধতি দিছিল আল্লাহ কত সহজ পদ্ধতি প্রত্যেক বাড়িওয়ালা যদি সামনের বাড়িওয়ালা বলতো পুরা রোজার ভিতরে সব খাওয়ান আমরা তোমাদেরকে পাঠাবো তোমরা পাক করো না আমরা পাঠাবো কেন সহানুভূতি দেখাবো জান্নাত নিব সহানুভূতি দেখাবো আর জান্নাত নিব জান্নাত নিব আর সে যদি বলতো যে আমিও তোমারটা পাক করে পাঠাবো তুমিও তোমার জন্য পাকায়ও না আমার জন্য পাকাও পাকাও তোমার জন্য পাকায়ও না তাহলে দুনোজনের খানা হালালও হইতো আবার দুজনের জান্নাতও লেখা হইতো দুজনের খানা হালাল হয়ে যেত হাদিয়া হালাল আদিয়া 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 আল্লাহ রসুলের জন্য সৎকা হারাম সৎকা হারাম না হ্যাঁ কিন্তু আল্লাহ রসুল যখন ঘরে ঢুকছেন ফুফুর ঘরে না কার ঘরে ঢুকছেন যখন গোসতো দেখছেন উপরে ঠিক না বসে এই গোসতো এত সুন্দর গ্রান পাকাইসো তো খুব মজা করে মনে হয় গ্রান কইতেছে কইতেসে কাইয়া রসুল আল্লাহ সাদা কা লা কি না হাদি গিয়া তুম তরু নেই আমার জন্য হাদিয়া খাওয়া না তুই খাওয়াইলে হাদিয়া হয়ে যাবে তাইলে প্রত্যেকের রিজি খালা হইত আমার সমাজকে যদি বুঝাইতে পারি তাইলে এই প্রশ্ন আমার সমাজের থেকে উঠা যেত আমরা মাস ফতুয়া তো দেই মাসলা তো বলি পদ্ধতি বলি না আমার সমাজের প্রত্যেক ফ্যামিলি যদি আরেক ফ্যামিলিকে বলতো বন্তর পুরা রমজানের তিরিশ দিনের ইফতার দুই টাইম তিন টাইমের খাওয়া আমার ঘর থেকে আসবে সে যদি বলবে আমার ঘর থেকে তোরটা আসবে আমার ঘর থেকে তোরটা আমি জান্নাত নিতে চাই তোকে হাদিয়া দিতে চাই তাইলে যদি হইতো আর জান্নাতের আশায় হালাল হতো কি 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 হাদিয়া হালাল হাদিয়া হাদিয়া হালাল আপনি বলতেন ও তো ওইরকম কামাইছে কামাক না ওটা কি আপনার দায় দায়িত্ব দিছে নাকি আল্লাহ لَسْتَ عَلَيْهِمْ بِمُسَيْطِرٍ ও কত্তে কে কামাইছে ওর ব্যাপার আপনাকে তো হাদিয়া দিছে আপনাকে তো কি দিছে আপনাকে তো আপনাকে তো হাদিয়া দিছে ওয়া লা تَجَسَّسُوا وَلا يَخْتَبِرْ بَعْضُكُمْ بَعْضًا ইসলামে তাজাসস নিষেধ আমরা একটু বেশি পরহেজगारी দেখাইতে যাই তাজাসসুসে লেখা যাই আমি জানিও না যে এই তাজাসসুস আমাকে কোথায় নিয়ে যাইছে আপনি ভাবছেন আপনি বড় মোত্তাকি হইতেছেন না মোত্তাকি হইতেছেন না হইতে পারে এই মোত্তাকির শয়তানের চাদর আপনাকে অনেক দূরে নিয়ে যেতে পারে নিজেকে বড় মোত্তাকি ভাইবেন না যে আমি তাকো তাকি করি তাকি করতে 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 কারো পর্দা ফাঁস করে ফেলছেন আপনি কোন মুসলমানের পর্দা ফাঁস করার অনুমতি আল্লাহ আপনাকে দেয় অনুমতি আপনাকে আল্লাহ দেয় নাই আপনাকে দেয় নাই আমরা দেখি তো সমাজের অনেক ক্লিপ দেখি অনেক বয়ান দেখি অনেক কথা শুনি মাঝে মাঝে বড় দুঃখ লাগে এত সংকীর্ণ বোনা কেন হ্যাঁ আমি ওদিনই বলতেছিলাম মনে হয় উমরার থেকে আসার পরের দিনই এক বয়ানে বলতেছিলাম যে খোদার আসতে আমাদের তো আজকে দুরবস্থা এরকম যে আমরা টুপির কালার পর্যন্ত দেখি হ্যাঁ টুপির কালার দেখা ছাড়েন কাটটুপি উঁচা কাটুপি নিচা দেখা ছাড়েন উম্মতকে এক পাবেন এক বিশ্বাস হয় না তাইলে আমি আপনাদেরকে এমন ব্যক্তির রেফারেন্স দিব যার উপরে ব্যক্তিত্ব নেই সাইকুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলের বয়ান পড়া দেখেন শোনা দেখেন মালটার জেলখানার থেকে যেদিন উনি ফিরে আসছেন ওই দিন সারা ভারতের ওলামারা দারুল দেওবন্দে জমা হয়েছিলেন ওই দিন যে বয়ান উনি দিয়েছেন ওই বয়ান আপনি পইড়া দেখেন তারপরে আপনি বুঝবেন আপনি কে আপনি কতটুক বড় মোস্তাকি আর গাত আপনি কতটুকু বড় তাকওয়াওয়ালা ওই বয়ান শোনেন যেদিন মাল্টার জেলের থেকে আসার পরে দারুল উলুম দেওবন্দে ভারতের সব ওলামারা জমা হয়েছেন তিনি উনি সমস্ত ওলামাদের কি ভারতের কোণার উপরে ওস্তাদ মাত্র দুইজন কয়জন তিনজন রশিদ আহমদ গঙ্গুই কাসেম নান তুমি মোল্লা মাহমুদ এছাড়া কোনো উস্তাদ ওনার নাই তিনজন উস্তাদে মিলে একজন উস্তাদ সারা ভারতবর্ষের কেমতের সকাল পর্যন্ত ওলামায় দেওবন্দের যত উস্তাদ আসবে সবাই উস্তাদ সাইকুল হিন্দ মাহমুদুল হাসান ওনার ওই দিনের বয়ান শোনেন না পাইলে আমার কাছে যায় না আমি বয়ান শোনা দিব আপনাদেরকে না পাইলে আমার কাছে যাইন আমি বয়ান শোনাই দিব উনি কি শোনাইছেন উম্মত বানা তো যেটা বলতে ছিলাম আসেন আসেন নিজেকে আকর্ষণের পাত্র বানায় সৃষ্টির কাছে স্রষ্টার কাছে আল্লাহর রসুলের কাছে সারা বৎসর দৌড়াইয়া পারবেন না আমিও জানি চাই আছে ঝামেলা আছে কাজ আছে কাম আছে অফিস আছে আদালত আছে খ্যাত আছে খামার আছে মেইল আছে ফ্যাক্টরি আছে দোকান আছে পাট আছে হাট আছে বাজার আছে রোট আছে ঘাট আছে ঘর আছে বাড়ি আছে সারা বৎসরে দৌড়াই আপনি পারবেন না এই জন্য রমজান এক মৌসুম দিস যে তুমি অতি বৎসরের যত পূর্ণতা অপূর্ণতাকে পূর্ণ করতে চাও অতীত বৎসরের শূন্যতাকে দূর করতে চাও অতীত বৎসরের যত কমি খামি হয়েছে এটাকে পুরা করতে চাও শুধু অতীত বৎসরের না হিসাব করলে দেখা যায় উনানব্বই বৎসর দুই মাস এক রমজান পুরা করা যায় উনানব্বই বৎসর দুই মাস আরেকটায় গেলে আর আপনারা বুঝবেন না ওটা তাসালসুল লাজেম হয়ে যাবে আর হুজুররা ফতুয়া দিবে তাসালসুল জায়েজ নেই কেননা উনানব্বই বৎসরের ভিতরে তো আবার উনানব্বই বৎসর আছে ঠিক না কি উনানব্বই বৎসরে আবার রমজান আছে না একটা বেরা তো এটা হিসাব করলে কোন জায়গায় ঠেকবে যায় ঠিক না কি করেন কোন জায়গায় ঠেকবে ঠিক না কোন জায়গায় ঠেকবে এই জন্যই তো কিতাবে এক জায়গায় পাওয়া যায় যে এই কেই কাউকে কাউকে আল্লাহ বলবে যে যা দিলাম খুশি কিনা জানে তাসালসুল টানতে গেলে ও আবার বইলা বসে কিনা এতটি দিতে হবে আল্লাহ একজনকে বলবে জান্নাতে যাওয়ার পরে যে কি চাষ তো বলবে আল্লাহ দুনিয়াটা যেদিন বানাইছেন আর যেদিন ধ্বংস করছেন আর মানুষ তার বিবেক বুদ্ধি বিদ্যা মেধা শ্রম সব কিছু ব্যয় করা দুনিয়াটা যতটুকু উন্নত করছিল হাইলাইট করছিল আবাদ করছিল এই পুরাটা আমি চাই পুরাটা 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 আমি চাই কেন মনের ভিতরে তো খুব আপনারও আছে ঠিক না নাই বলে দিমু দু একটা মাঝে মাঝে কিছু বাংলো সাংলো দেখলে মনের ভিতরে আসা জাগে না আল্লাহ এরম বাংলো দিল আমারে দিল না ঠিক না কি মনের ভিতরে আসে না না আসে কিছু বাড়ির কথা তো মনেই আসে ঠিক না আপনিও তো ভাবেন যদি হোয়াইট হাউসে এক রাত্রে থাকতে পারতাম বলেন না দুনিয়ায় দেখলে মনে হয় যে এক একরাত্র ঘুমাইতে পারতাম ঠিক না কি বলেন হ্যাঁ আশা আকাঙ্ক্ষা তো আছে তো চাবে আল্লাহ হাসবে আর বলবে মা সালতানি এলাকা হক কোন বেউকুব কি চাইলি যেটা পাও না ওইটাও তো চাস না এটা কি চাইলি বলবে যা এটা তো তোকে দিলাম দিলাম ওই নতুন গুণ দিলাম নতুন কি গুণ যদি না দেন তাহলে তুলনা হবে না এখন ওই ওই দুনিয়া পায় আর যে দশগুণ পাইছে ওটা দেখবে আর দুনিয়া দেখবে তো ডেলি একশো বার থুতু মারবে করবো চাইলাম কি আল্লাহ দিল চাইলাম কি তো খাইছি খাইছি আমরা না না খাইনে হ্যাঁ কি কিন্তু ওই খাওয়ানটা যদি এখন দশ লাখ টাকার বান্ডেল আর ওই খাওয়ানটা একটা প্লেটে আপনাকে দিয়ে খাবেন হ্যাঁ মনে হয় না মানসিকতা ঠিক থাকলে খাবে খাইতেও পারে রুচি নষ্ট হয়ে গেলে কি যা হয় আর কি খাইতেও তো পারে ঠিক না হ্যাঁ যখন গুস খাইতে পারে তো এটাও খাইতে পারে ঠিক না যখন সুদ খাইতে পারে তো এটাও খাইতে পারে ঠিক না কি বলে কি বলে তো খায় তো ওগুলা খাইতে পারলে এটাও খাইতে পারে কিন্তু আসলে রুচি যার ঠিক আছে ও বলবে রাত টাকা মানুষ হইয়া এটা জিব্বা লাগায় কি করা মার পেটেও তো খাইতেছিলে ঠিক না তো সত্য এটাই জান্নাতে যাওয়ার পরে মেরে দোস্ত দুনিয়ার দিকে দেখবে আর থুতু এক বড়া মৌসুম দিছে এক কোট পানি দিয়া জান্নাত নেওয়া যায় নিজেকে জাহান নাম থেকে মুক্ত করা যায় নিজের গুণাকে মাফ করা এক কোট পানি দিয়া যদি আমার জাতি বসত তাহলে আমার মনে হয় প্রত্যেক ব্যক্তি ইফতার করতো তো পরে সবাই নিজের বাড়ির সামনে দাঁড়ায় থাকে কিসের জন্য যে দেখি আজান লগ্নে কাউকে পাই কিনা ওকে এক কুট পানি দিয়া একটা খেজুর দিয়া একটা একটা কি বলে এটাকে বেগুনি দিয়া একটা আলুর চপ দিয়া একটা পেঁয়াজও দিয়া ওর রোজাটা খোলাইতে পারি কিনা যদি খোলাইতে পারি আর খোলতে দেরি আমার ছান্নাত মিলতে দেরি হবে ওইখানে তো আল্লাহ রসুল বলেন নাই পুরা মাস খাওয়াইতে হবে একদিন হইল কিন্তু আসল চিত্র কোনটা চান ইফতার তো ঘরে বসে করেন রাস্তায় দেখেন আসান লগ্নে দেখেন কত হাজার না লক্ষ মানুষ ঢাকা শহরে কেউ বাছে বসে আছে কেউ রিক্সায় বসে আছে পানি পর্যন্ত দিয়ে ইফতার করার সুযোগ হয় না আমার জাতি যদি বসতো যাদের বাড়ির সামনে দিয়ে রাস্তা আছে ওরা সবাই রাস্তায় যায় তারিখ দশ মিনিট আগে দাঁড়ায় যেত আর যেই গাড়ি যায় হাত ঠামায় বলতো রোজা শুধু খুইলা যা বেশি কিছু লাগবে না পায়ে ধরে খোলাইত যদি আমার জাতি পোস্ত আমিও বুঝাইতে পারি জাতি কোথেকে এই জন্য আসে কথা শুরু এখান থেকেই ছিল দিনই কথা যত ধ্যান খেয়াল একাগ্র চিত্তে সময় তত বেশি দিলে গাদবে আর দিলে যখন গাদবে আমলের দ্বারা আকর্ষিত মৌসুম মৌসুম ফুল ফল ফলকে ফলায় ফুলকে ফোটায় রমজান এক প্রত্যেক আল্লাহর কাছে যেরকম ব্যক্তিকে জান্নাতের কাছে আকর্ষণের পাত্র বানানোর জন্য কেননা জান্নাত প্রথম রমজানের দিন জান্নাতে সুমধুর বাতাস যখন চলে তো জান্নাতের প্রত্যেকটা বস্তু জিজ্ঞাসা করে আল্লাহ এটা কিসের এটা কিসের বাতাস বসে উম্মতে মোহাম্মদ মৌসুম চালু হয়ে গেছে রমজান প্রত্যেকটা বলে এরা কখন আসবে পুরেরা বলে আমাদেরকে বিয়ে করায় দেন না উম্মতে মোহাম্মদির সাথে আমরাও মজা করব এরাও মজা করবে তখন আল্লাহ বিয়ে করায় দেয় হরুল আইনের সাথে ওটা খোলার সময় নেই এক বৈঠকে তো আর আধা ঘন্টা এক ঘন্টার বয়ান দিয়ে তো আপনাকে পুরো রমজানের কাহিনী শোনানো যাবে না এটার জন্য দুই মাস আগের থেকে শুরু করতে হবে রমজানের দিন এসে শেষ করতে হবে তাইলে বুঝা যাবে রমজানে রাখছে কি রাখছে কি রাখছে এই জন্যই তো আল্লাহ রসুল রমজানে দুই কাজ করতেন আম্মাজানের থেকে এক রেওয়ায়ত দু রেওয়ায়ত আম্মাজান থেকে আয়সার্লাহ বলেন আল্লাহর রসুল রমজান আসলে কমরে গামসা বাইন্দা ফেলতেন আমাদের কাউকে চিনতেন না আমাদেরকে চিনতেন না আল্লাহর রসুল কখনো বিস্নায় আসতেন না রমজানে বিস্নায় আসতেন না এটা ছিল ব্যক্তিগত আমলের তরতিব আর দ্বিতীয় ছিল আল্লাহ রসূল সাল্লাল্লাহ হুয়ালেকি ওয়া সাল্লাম আল্লাহ রসূস সাল্লাহ আসলাম রমজানে তুফানের চেয়ে তুফানের কি গতি এর চেয়ে বেশি গতিতে দান খয়রাত করতে থাকতেন আসেন আমরাও রমজান পায়া গেছি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন বাকি যেই সময়টা আছে কমসে কম এটাকে কাজে লাগাই আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন وَمَا عَلَيْنَا إِلَّا الْبَلَاءُ